আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
চাচা আপনি কি করেন?
আমি এই মানে আগে হাল গৃহস্থী মন মানে জমি আমার তো নাই, ওই আদিবাদি করে খাসনো। এখন তো ওই ছুয়া পোয়াল আমি লালন পালন করি মানুষ করছি, কিন্তু এখন আমি আর চলতে পারি না। কিন্তু এখন আমি বছর দুই তিনে থাকি, আমি মানে চাইয়ে খাই।
মানে
মানে আপনি ভিক্ষা করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিক্ষা করে খাই।
এখন ভিক্ষা করেই চলতেছেন। আপনার ছেলেমেয়ে কি আপনাকে খাওয়ায় না?
ছেলে মেলে ছেলে মেলে আছে, দুইটা আছে ঢাকা, একটা মানে ওরা বিয়া করছে, ওই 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 ওর শ্বশুর শাশুড়া ও মারা দেখে ওই মানে ওই হেমত ওই করে দেওয়া শ্বশুরক ইর মানে ছুয়াটা করে।
হুম।
আর একটা বেটা ভেটভেটি ভাই।
ও, তো আপনার ছেলেগুলো যে আছে ওরা,
ছেলেগুলা আছে আমার শুয়ে আবার যদি থাকি, বাপ মা ভালো মন্দ তৈরি করে তাহলে খিলায়, এই আর কি।
ও, মানে মাসে মাসে আ, খা- খাওয়া খরচের টাকা দেয় তো?
হ্যাঁ হ্যাঁ, দে কিছু দে, পাই থাকলে দে, না থাকলে তুই জোর মুই চাও না, ওরা আপনার কি করে
আচ্ছা, বুঝতে পারছি। তো আপনি যে এই যে প্রতিদিন যে এ করেন।
না। প্রত্যেক দিন আসো না বেটা, দু সপ্তাহ পর, এক সপ্তাহ পর।
আপনার মনে করেন ভিক্ষা যে করেন, আপনার দিন ইনকাম কত হয়?
হুম, এই এখন টান টুনে সাতশো আটশো,
সাতশো আটশো,
আর মানে ধান যখন ধান চাল ঘর ঢুকে তখন হাজার বারোশো, যেটা হোক বা সেটা করি।
হাজার বারোশো।
ও আচ্ছা, তাহলে মোটামুটি ভালোই।
কিন্তু বাবা হ্যাঁ, কিন্তু আমি নামাজ ছাড়ো না, নামাজ আমি পাঁচ ওয়াক্ত নামাজ।
নামাজ পড়েন সব সময়। যাক, আল্লাহর উপর আপনার লাখো লাখো শুকরিয়া আদায় করি।
আর বহু বেটি লোক আমি কহ, এই নামাজ পড়েন, কই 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 এক দুইটা বেটার নামাজ বহু পড়া শিখানো, আর একজন ধরে না, কিন্তু কাঁঠাত বাড়ি দিন নামাজ না পড়িলে আর না হয় এই মোর বাড়ি এলাকার এই চলে যা চলে যা, নামাজ যদি নাই পড়ব।
আচ্ছা, বাড়ি থেকে বের হয়ে যাও। হ্যাঁ, আপনি একদম উচিত কথা বলছেন। যদি নামাজ না পড়ে তাহলে বাড়িতে থাকে।
হ্যাঁ, এখন দেখিবা এই এর ভিতরে যদি নামাজ না পড়ে ও ক্যান্সেল করে দিন।
হ্যাঁ, না ঠিকই আছে। বাড়িতে কি চাচি আছে?
আছে চাচি চাচা তা মারছে, সবাই আছে।
আচ্ছা, উনি সবাই আছে। বাড়ির সবাই
আমার আমার বাপ বউ দুটা, আমার মা এক, আমার মা একাই, মানে আমার কাছুয়াতে মা মারা গেছে, আমার বাপ বিয়ে করেছিল, সৎ মায়ের মানুষ।
আপনাকে সৎ মায় মানুষ করছে, বুঝতে পারছে।
এখন সৎ মাও নাই, ওইলা ভাইয়ের ওই ওই মাটার মোর বেটালাও নাই, মরে গেছে, একটা বেটা আছে।
আপনি আপনার ইউনিয়ন কত নাম্বার?
চার নম্বর।
চার নাম্বার ইউনিয়ন। আপনি কি বয়স্ক ভাতা কোনো কিছু পান?
না, ওই তো বলছি প্রথম পাইছি, আর হয়ে গেল, আর হয়নি।
সরকার আপনার ইউনিয়ন কত নাম্বার কইলেন?
চার নম্বর।
চার নাম্বার ইউনিয়নের যদি আপনারা যদি কেউ যদি দেখে থাকেন তাহলে এই দাদুটিকে অবশ্যই আপনারা একটু বয়স্ক ভাতার একটি কার্ড করে দেবেন, কারণ এই দাদুটির অনেক সমস্যা, অনেক বয়স হয়েছে।
হুম হ্যাঁ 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 হুম
আপনারা একটু যতটুকু পারেন আপনাদের সামর্থ্য মতো আপনারা সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, ঠিক আছে?
হুম হ্যাঁ আল্লাহ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।